গুড মর্নিং ঢাকা থেকে আমি আজকের এই সুন্দর সকালে আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঢাকার বাসার ছাদে কি সুন্দর একটি বন্য গাছ জন্মেছে, দেখতে পাচ্ছেন এই গাছটি, গাছটির পাতা একটু আঁশযুক্ত। এই গাছগুলো গ্রামে বিভিন্ন জায়গায় দেখা যায়। ঠিক এই মুহূর্তে কি নাম এই গাছটির সেটি আমি বলতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। প্রিয় বন্ধুরা, আপনারা যদি জেনে থাকেন এটি কি গাছ, তাহলে আপনাদেরকে আমি ধন্যবাদ দিই, আপনাদের জন্য রইল ধন্যবাদ। তার পাশে আরেকটি বন্য গাছ গুল্ম জাতীয় দেখতে পাচ্ছেন, এইটি জন্মেছে। পাথরে ফুল ফুটে, আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। পাথরের যে কঠিন স্তর ভেদ করে প্রাণের অস্তিত্বের জানান দিয়েছে। দেখতে পাচ্ছেন কোথায় জন্মেছে। এই হলো আমাদের বাসার ছাদ। এখনও এখন প্রায় ময়লা আবর্জনা হয়ে গেছে, এগুলো আবার পরিষ্কার করব। একটি এসি দেখতে পাচ্ছেন, কোনো একতলাতে সামওয়ান ইউজ this AC, কোনো একজন ব্যক্তি এই এসিটি ব্যবহার করে থাকে। এ হলো আমাদের বাসার ছাদ। ওই যে কলার চারা মরে গেল, কলার চারা, কলার চারাটি মেবি আর বাঁচানো গেল না। আবর্জনা থেকে কলার চারার জন্ম হয়েছে, এখান থেকে কলার চারার জন্ম হয়েছে। ছয় মাস আগে পরিষ্কার করা এই বাসার ছাদ, বাড়িওয়ালার যে কেয়ারটেকার রয়েছে ওনাকে বললাম যে আপনি এগুলো নিচে নিয়ে যান, এগুলো আপনার দায়িত্ব। কি বলবো, যার বিয়ে তার যার বিয়ে তার খবর নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই। বাসার মালিক তারা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা না করে, এ ব্যাপারে সচেতন না থাকে, তাহলে আমাদের কি করার আছে? যদি আমরা এখানে থাকি, আমরা ইউজ করি, আমাদের একটু দায়িত্ব রয়েছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা রাখা। পাশের বাসার ছাদ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, ফুলে ফলে সুশোভিত হরেক রকমের গাছ রয়েছে। পাশে যে বাসার ছাদ রয়েছে ওখানে আম ধরেছে। আর এখানে দেওয়ালে দেখতে পাচ্ছেন, দেওয়াল ভেদ করে কয়েকটি গাছ উঠেছে। এগুলো ভয়ঙ্কর, এগুলো কেটে ফেলতে হবে, না হলে এই পুরো বিল্ডিংটি ভেঙে পড়তে পারে। এখানে আরেকটি বট গাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এটিও এই বিল্ডিং ভেদ করে এই গাছটির জন্ম হয়েছে। কেটে ফেলা উচিত, না হয় না হয় পুরো বিল্ডিংয়ের ক্ষতি হবে। আমি জানি না বাড়িওয়ালা এই ব্যাপারে তাদের কোনো কনসার্ন আছে কিনা, থাকা উচিত। ওকে প্রিয় বন্ধুরা, আজকে সুন্দর সকালটি আপনাদের ভালো কাটুক, দিনটি ভালো কাটুক এই প্রত্যাশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।